ওলামা বসা আছে, জিবরিল আলাইহিস সালাম সোয়া লক্ষ নবীদের কাছে ওহী নিয়ে আসছেন, তাই না? সত্য তো? চার চারটা কিতাব নিয়ে আসছেন, ঠিক না? তৌরাত, জাবুর, ইনজিল, কোরআন। এবং জিবরিল কোরআনের হাফেজ ছিল। কি মনে হয় হুজুররা মানতে রাজি না? কি মানতে রাজি না? যদি হাফেজ না হইতো তাইলে আল্লাহর রসুল যেই বৎসর দুনিয়ার থেকে বিদায় নেন, ওই রমজানে দুইবার আল্লাহর রসুলকে শুনাইলো কি কইরা, আল্লাহর রসুল থেকে শুনলো কি কইরা? কিন্তু ওলামা বলুক উনি একটা সোয়াব পাবে কিনা, এক নেকি পাবে কিনা, এক নেকি জিবরিল পাবে কিনা, উনি তো কোরআনের হাফেজ ছিলেন। নাইলে আল্লাহর রসুলের সাথে দাওয়ার করতো কি কইরা? কি বুখারিতে নাই দাওয়ারের কথা? মুসলিমে নাই দাওয়ারের কথা? সিয়াসত্তায় নাই দাওয়ারের কথা? তাহলে দাওয়ার করলে তো এক অক্ষরে দশ নেকি, ঠিক না? হুম, কিন্তু উনি কয় নেকি পাবে? কেন পাবে না? বোঝা গেল সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকারও দেন নাই, কোন বিনিময়ের মালিকও বানান নাই, আপনাকে আমাকে বানাইছেন। বিদায় চিন্তা করি আল্লাহ দিলেন কি, দিতেছেন কি, আর দিবেন কি? প্রতি উত্তরে আমি দেই কি, আমি কতটুকু আল্লাহর জন্য করি? এই মজমায় তো একজনও নাই যে ডেলি পাঁচশো বার আল্লাহ বলে। পীরের মুরিদও কিন্তু আছে, টুপি বলে, চেহারা বলে, আমি বলি না, আবার খালিও না, কিন্তু পাঁচশো বার ডেলি আল্লাহকে বলে। এইখানে কোন যুবক বলুক ডেলি আমি মনের থেকে একবার আকাশের দিকে মুখ উঠায় বলি আল্লাহ I love you. এটা মহেশপুর না? অথচ মহেশপুরের যুবকদের মোবাইলের মেসেজে পাওয়া যাবে ডেলি শতবার লেখে I love you, I love you, I love you, I love you. শতবার ওদের মোবাইলে মেসেজ আছে। ওদেরকে জিজ্ঞাসা করেন ও একবার মেসেজ লেখছে কিনা আল্লাহ I love you, একবার দেখাক আমাকে। অথচ ওকে যৌবন দিয়া সাজাইছে কে? ওর যৌবন দেখা কতজনেই তো চোখ টিপি দেয়, ঠিক না? যদি আল্লাহ যৌবন না দিত ওর দিকে তাকাইতো কে? হ্যাঁ, আরে বলুক না, যুবকরা বলুক না, ওকে যদি আল্লাহ যৌবন না দিত তো ওর দিকে কে তাকাইতো? চোদ্দ তারিখে ওকে কে ফুল দিত? কে ওর কাছে ফুল চাইতো?
কে ওকে দেখলে মুস্কি হাসি দিত? ও কারো দিকে চোখ উঠায়া তাকাইলে কে ভাবতো যে আমাকে ভালোবাসে বুঝি, নাইলে এরকম চাহনি চাহনি হইল কেন? ওই যৌবন তো আল্লাহ দিছে ওকে, কিন্তু ও তো আজ পর্যন্ত বলতে পারবে না যে একবার মেসেজে লেখছে আল্লাহ I love you, অথবা লেখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you. ও প্রিয় নবী, আমি আপনাকে ভালোবাসি, আপনার কারণেই তো সবকিছু পাইলাম, খায়েরে উম্মত হইলাম তো আপনার কারণেই হইলাম, নাইলে তো আমরা খায়েরে উম্মত ছিলাম না। হুয়াজ তাবাকুম, আল্লাহর হাতের বাছাইকৃত হইলাম তো আপনার কারণেই হইলাম। আপনার উম্মত না হইতে পারলে আল্লাহর কুদরতি হাতের বাছাইকৃত হইতাম না। হুয়াজ তাবাকুম হতো না, খায়রু উম্মা হতো না, সুহাদা আলা নাস হতো না। কিয়ামতের দিন আমরা আল্লাহর পক্ষে রাস সাক্ষী হতাম না, আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব।
সুবহানাল্লাহ।
আরো শত মর্যাদা বলা যায়, একটাও পাইতাম না। এক রাত্র তিরাশি বৎসর কোনোদিন আমাদের নসিবে জুটত না, কোন উম্মতের কপালে জুটে নাই এক রাত্র তিরাশি বৎসর।
আল্লাহ।
কোন রাত্র? কোন রাত্র? কোন উম্মতকে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করেন নাই, এই প্রমাণ কোন আলেম দিতে পারবে না, চ্যালেঞ্জ ওর সাথে আমার।
সুবহানাল্লাহ।
কিন্তু এই উম্মতকে প্রতিদিন রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করেন। হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস আয়, আমি মাফ করার জন্য তোদের বাড়ির তোদের দুনিয়ার ছাদে চলে আসছি, আয়। ডেলি রাত্রে আল্লাহ ডাকতে থাকে। এক যুবক তো আজ পর্যন্ত লেখে নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you. কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করতো কি করে আসছিস, বলে কিচ্ছু করে আসতে পারি নাই। গুগলে খোঁজা দেখেন আমি কয়েকবার ডেলি একবার লিখতাম ইয়া আল্লাহ I love you, ইয়া মুহাম্মদ। আমি গুগলে সার্চ দিয়া দেখেন আমি ডেলি লিখতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you. ভুল বললাম?
না।
হুম, চলে তো যাব। দিলেন কি, দিতেছেন কি, দিবেন কি, আর আমি করি কতটুকু? আমি করতেছি কি, কি করতেছি? কালকে এই চেহারাটা কি করে দেখাবো?
ওইখানে কোন পরিচয় চলবে? যশোরের শুদ্ধ চলবে, যে আমরা শুদ্ধ ভাষায় কথা বলি এটা চলবে? কোন পরিচয়টা কালকে চলবে? যদি চলতো তাহলে কলিজার টুকরাকে সামনে বসায় এই কথা কোনোদিন বলতেন না। কে বলতেছেন? মুহাম্মাদুর, আরে আমার লোকে বলেন পুরাটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একশো বিশ নেকি পাবেন, একশো বিশ নেকি। হ্যাঁ, আল্লাহ নবীর নাম উচ্চারণ করার আদব শিখাইছেন। কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই বলবো তখনই পুরাটা বলবো, একশো বিশ নেকি পাবেন। কত? কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বিশ নেকি পাবো। তো যেটা বলতেছিলাম, কি জানি বলতেছিলাম, হারায় গেলাম। হুম, কি বলতেছিলাম হারায় গেলাম। একটু ভাবেন, একটু ভাবেন। যুবক তো কাল বলতে পারবে কিয়ামতের দিন যে গুগলকে জিজ্ঞাসা করেন, আমি ডেলি একবার লিখতাম আল্লাহ I love you, আমি ডেলি একবার লিখতাম মুহাম্মদুর রাসূলুল্লাহ I love you. গুগলে তালাশ করে দেখেন, আমি এটাই নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। তো যেটা বুঝাইতেছিলাম, কোন পরিচয় দিব কালকে? যদি পরিচয় চলতো তাহলে কলিজার টুকরাকে সামনে বসায় বলতেন না। ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামনে বসায় বলতেছে, ফাতেমা ফাতেমা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, ফাতেমা কিয়ামতের দিন আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। প্রস্তুতি কতটুক নিলা এটাই বিষয়, তুমি নিজে প্রস্তুতি কতটুক নিলা। চলেন বাদ দেন মেয়ের কথা, যার সর্বশেষ জিনিস আল্লাহর রসুলের মুখে গেছে, এরপরে আর দুনিয়ার কোন জিনিস আল্লাহর রসুলের মুখে যান নাই। সর্বশেষ আম্মা জানের লালা বা থুতু আম্মা জান মেসওয়াক চাবায়া দিছিলেন আল্লাহর রসুলকে। বুখারিতে আছে, আল্লাহর রসুল মেসওয়াক করছেন ওটা দিয়া, তারপরে দুনিয়ার থেকে বিদায় নিছেন। যখন মেসওয়াক চাবায়া দিছেন তো থুতু মেসওয়াকে লাগছে না লাগে নাই? ওই থুতু আল্লাহর রসুলের দাঁতে লাগছে না লাগে নাই? যার মুখের লালা সর্বশেষ এই দুনিয়ার জিনিস মুহাম্মদুর রাসূলুল্লাহর মুখে লাগছে, যার ঘর এখনো জান্নাত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসায় বলতেছে, আয়েশা আয়েশা। অথচ যার ভালোবাসার ব্যাপারে আল্লাহ রসুল নিজে বলতেছেন, আল্লাহকে বলতেছেন, আল্লাহ লা তাখুদনি ফি হুব্বি আয়েশা, আয় আল্লাহ আমি আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসি, অধিকার তো সবাইকে সমান দেই, কিন্তু ভালোবাসাটা একটু আয়েশার সাথে বেশি, আপনি আমাকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করেন না। উনাকে বলতেছে লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ ইয়া আয়েশা, আয়েশা কিয়ামতের দিন তোমার কিচ্ছু করার ক্ষমতা আমি রাখি না। ও মহেশপুরের মানুষ, আমি শেষ জায়গায় চলে আসছি, একটু ভাবেন আল্লাহ দিল কি? সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিল, মানুষ হিসাবে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল। এর চেয়ে বড় শ্রেষ্ঠত্ব ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বলি না, আবার আমার বিরুদ্ধে লেখেন না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলে যে সারা জীবন যদি সেজদায় পড়া থাকি, এক সেজদায় যদি জিন্দেগি কাটায় দিই, তারপরও শুকরিয়া আদায় হবে না যে আল্লাহ আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন। মুসা আলাইহিস সালাম তো চোখের পানি ঝরাইলেন, উম্মত তো হইতে পারলেন না। দানিয়াল আলাইহিস সালাম তো শুধু এতটুকু মঞ্জুর করাইলেন যে আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদি আসলে যেন তাদের হাতের মাধ্যমে আমার দাফন কাফন করানো হয়। আল্লাহ কবুল করছেন, আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন শুধু উম্মতে মুহাম্মদীর আগমনের জন্য, আর সেই হাতের কাফন পরায়া দাফন করছেন। বাদায় না, হ্যাঁ উঠায় দেখেন, ওই উম্মত আল্লাহ আমাদেরকে বানাইলেন। চব্বিশ ঘন্টা নুন কার খান?
আল্লাহ।
কারটা খান বলেন না? আরে নুন চিনেন? নুন লবণ চিনেন? কার নুন খান চব্বিশ ঘন্টায়? ও যুবক, তুমি কারটা ভোগ করো? নারী কারটা ভোগ করে, পুরুষ কারটা ভোগ করে। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, বাকিগুলা বাদ দিলাম, হাজারোটা বাদ দিয়া একটা বললাম, যদি পানির দামে তিরিশ টাকা লিটার হিসাবে অক্সিজেন কিনতে হইতো, তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো। কসম খোদার যুবক, তোর বিজ্ঞানকে জিজ্ঞাসা কর, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি।
যদি তিরিশ টাকা লিটার হইতো, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা লিটার হিসাবে বিল দিতে হইতো। মা বাবা বিল দিত না তোকে জন্ম দিত বল? ও যুবক বল না, রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখি, বলো যুবক, তোমাকে মা বাবা জন্ম দিত না নিজের অক্সিজেনের বিল দিত? পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, চব্বিশ ঘন্টা যিনি আমাদেরকে পালেন। ওই জন্যই তো আল্লাহ বলে, তুই চব্বিশ ঘন্টা নাফরমানি করিস, আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি। নাফরমানি তোর কাছে মজা লাগে, সুরক্ষিত আমার কাছে মজা লাগে। নাফরমানি তোর স্বভাব, সুরক্ষা করা আমার স্বভাব। নাফরমানি তুই পছন্দ করো, সুরক্ষিত করা আমি পছন্দ করি। তুই আমাকে রব মানিস আর না মানিস, আমি তোকে বন্দা মানি, বন্দা। আরবি জানি তো না, এই জন্য বন্দার এই আব্দুনের অর্থই জানি না। আব্দ কাকে বলে? আব আল্লাহ আমাদেরকে আব্দ বলে ডাকছে, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, ও আমার বান্দা। আব্দের ভিতরে যে কত ভালোবাসা ঢুকানো আছে, রব্বে কাবার কসম, মানুষের কাছে মাপার কোনো মেশিন নেই, ওলামাও বলতে পারবে না। আরবির সাথে আমাদের সম্পর্ক নাই। আব কত ভালোবাসা, কত মায়া, কত মমতা, কত প্রেম, কত প্রীতি, কত স্নেহ, কত মমতা, কত মোহাব্বত, কত ইয়ারি, কত দুস্তি। আব্দ আল্লাহ বলে, তুই আমার বান্দা, আমি তোর রব, এই জন্য চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষা করি। ও যুবক একটু ভাবো না, তুমি সারাদিন কত নাফরমানি করো।
আল্লাহ।
মোবাইলেরটাই বললাম, শুধু মোবাইলেরটা, বাহিরেরটা বললাম না। যুবকদের পায়ে হাত দিয়ে আমি জিজ্ঞাসা করতেছি, যুবক আমাকে বলো, ও সারা দিন মোবাইলে কত নাফরমানি করে। আল্লাহ বলে, আমি শুধু দেখতে থাকি আর মুসকি মুসকি হাসতে থাকি, আর ডেলি রাত্রে তোকে ডাকতে থাকি, হালমি মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাফ চাবি আমি মাফ করে দিব। ডেলি রাত্রে তোকে ডাকতে থাকি, সারাদিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল্লাইল, সারাদিন হাত প্রসারিত করে অপেক্ষা করতে থাকি, তুই হাতে হাত দিতে দেরি, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, তুই আমাকে ডাক দিতে দেরি, আমি বুকে জড়ায় নিতে দেরি করব না। ফামান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, তুই যখন আমার থেকে দূরে যাইতে থাকস তো আমি পিছের থেকে আইসা তোকে ডাকতে থাকি। হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে? আমার চেয়ে বেশি তোকে দিছে কেউ, এর সন্ধান কি তোর কাছে আছে? আমা কুনতা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট একটা পানির ফোঁটা কি ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুযগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এরকম সুন্দর নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, বললা তোকে বড় কে করলো? আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, বললা তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, বললা তোকে শিক্ষিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে কি নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, বললা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? চললি কোথায় তুই? তুই ডাক দিলে আমি বুকে জড়ায় নেই, তুই বিমুখ হইলে আমি পিছে যায় ডাকি। মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, আমি কাছের থেকে তোকে ডাকতে থাকি, চিত্র তোর সামনে তুলা ধরি, চব্বিশ ঘন্টা আমি তোকে রক্ষণাবেক্ষণ করি। আল্লাহ বলে আমি যদি রক্ষণাবেক্ষণ না করতাম তো লাত্তালা আতিল আরদু ফি বাতনিহা, জমিন তোকে বহুত আগে পেটে নিয়ে আনিত। লাগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে আনিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত। শুধু এইখানেই শেষ না, প্রতিদিন জমিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে আল্লাহ অনুমতি দেন না আন আবতালিয়া ইবনা আদম, আমি মানুষকে পেটে নিতে চাই। সমুদ্র বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না আন উগরিকা ইবনা আদম ফি কারি, আমি মানুষকে আমার তলদেশে নিয়ে আনিব। ফেরেশতা বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা আন তুহলিকা ইবনা আদম, মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ বলে তো আমি কাউকে অনুমতি দেই না।
জমিনেরও অভিযোগ আছে, আল্লাহ ইয়াকুল রিজকা ওয়া ইয়াসিক, রিজিক তোমার খায়, প্রয়োজন তুমি মেটাও, নাফরমানি তোমার করে তোমার। ও যুবক, তোর প্রয়োজন কে মেটায়? আমাদের প্রয়োজন কে মেটায়? নারী পুরুষের প্রয়োজন কে মেটায়? চব্বিশ ঘন্টা আমাদের প্রয়োজন কে মেটায়? চব্বিশ ঘন্টা নাফরমানি আমরা করি, ঠিক না? প্রমাণ দিমু, সবচেয়ে বড় নাফরমানি, এর চেয়ে বড় নাফরমানি আমার কাছে নাই। চুরি, ডাকাতি, জিনা, সুচ্চুরি, এগুলা বড় নাফরমানি আমি মনে করি না। আমি তো মনে করি পাঁচ বেলা আল্লাহ ডাকে। আল্লাহ কে ডাকে? কে ডাকে? আল্লাহ চিনেন? শুধু আল্লাহ না, নিরানব্বই পদের মালিক ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল গফুর আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নব্বই পার্সেন্ট মসজিদে আসে না, নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, এই এলাকায়ও নব্বই পার্সেন্ট পড়ে না, দশ পার্সেন্ট পড়লে পড়তে পারে। এর চেয়ে বড় বেয়াদবি কি?
আল্লাহ।
কে ডাকে? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। আল্লাহ। দুনিয়ার একজন পদস্থ ডাকলে পেশাব বাহির হয়ে যায়, লঙ্গি খুলা যায়, শরীর কামতে থাকে আর ছুটতে থাকে। সামান্য একটু পদ পাওয়ার জন্য সব বিসর্জন দিতে রাজি হয়। আর আল্লাহ ডাকে। আল্লাহ, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নব্বই পার্সেন্ট আসে না।
এর চেয়ে বড় প্রমাণ কি দিব? দিছে কি দিতেছে কি, চব্বিশ ঘন্টা সুরক্ষা করতেছে। দিবে কি? হায় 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 হায়, আমি তো বলি উলামা একমত হবে কিনা জানি না, জান্নাত তো আল্লাহ এই উম্মতকেই দেওয়ার জন্য বানাইছেন মনে হয়, নাইলে মনে হয় জান্নাতই তৈরি হতো না। আপনি বলবেন প্রমাণ, তাইলে আমি প্রমাণ দেই যদি আপনার বিবেকে ধরে। আশি একশো বিশ কাতারের ভিতরে আশি কাতার হবে উম্মতে মুহাম্মাদি। কয়জন রে দিবেন আশি কাতার? একজনকে। কয়জনকে? একজনকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওনাকে দিবেন কয় কাতার? আর বিশ চল্লিশ কাতার দিবেন সোয়া লক্ষকে। তাইলে দিলেন তো দিলেন কি? মনে হয় বোঝেন নাই। সোয়া লক্ষকে দিছেন কত কাতার, আর একজনকে দিছেন কত কাতার? তাইলে তো এটা বললে কোনো অযৌক্তিক হবে না। জান্নাত মনে হয় আমাদের জন্যই তৈরি করছেন, নাইলে মনে হয় তৈরি করতেন না। বলবেন তাইলে চল্লিশ কাতার কেন দিলেন? বলে শুধু সান্ত্বনা পুরস্কার দিছেন, সান্ত্বনা। ওলামা আবার রাগ হয়ে যায় কিনা? সান্ত্বনা হিসেবে দিছেন। যদি ওনারা বলে নবী বানাইলেন, রসুল বানাইলেন, জান্নাতে তো একজনও দিলেন না, তো চল্লিশ কাতার দিয়া সান্ত্বনা দিছেন, বাক কইরা নেও। আসলে তো জান্নাত বন্ধুর জন্যই বানাইছিলাম, তার জন্য তার জন্য ওলামা একমত হবে কিনা জানি না।